সবাইকে আমন্ত্রণ Islami bank P L C world news টুডেতে। সাথে আছে আমি আব্দুল্লাহ ফারুক। শুরুতে আজকের শিরোনামগুলো শুনছিলেন। শিরোনাম, রাশিয়ায় হয়ে ইউক্রেন যুদ্ধে গিয়ে আহত হয়েছেন আরও তিন বাংলাদেশি। আহত মাকসুদুর রহমান ও শফিকের বাড়ি লক্ষ্মীপুরে, একজন কেরানীগঞ্জের, নাম আমিনুল ইসলাম। সেনা ক্যাম্পে পরিচ্ছন্নতা কর্মী ও বাবুর্চির কাজের কথা বলে রাশিয়া নেওয়া হয়েছিল তাদের। তবে মাত্র কয়েক দিনের ট্রেনিং দিয়েই জোর করে তাদের পাঠানো হয় যুদ্ধে। দালাল চক্রের প্রতারণার শিকার এমন বেশ কয়েকজনের সাথে যোগাযোগ করতে পারছে না পরিবারের সদস্যরা। কয়েক মাস পেরিয়ে গেলেও অনেকেই পাননি মাসিক বেতন। কারো কারো অ্যাকাউন্টে অর্থ আসলেও কার্ড ব্যবহার করে তা হাতিয়ে নিচ্ছে প্রতারক চক্র। দেশটিতে গিয়ে আটকে পড়া এই বাংলাদেশিদের ফেরত আনতে সরকারি সহায়তা চাইছে পরিবারের সদস্যরা। রাশিয়ার হয়ে গেল দু সপ্তাহ ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে ছিলেন কেরানীগঞ্জের আমিনুল ইসলাম। বোমা বিস্ফোরণে আঘাত পেয়েছেন দু হাতে। বর্তমানে রুশ দখলকৃত একটি অঞ্চলে চিকিৎসা চলছে তার। দ্রুত দেশে ফিরতে সরকারের প্রতি আকুল আবেদন এই ভুক্তভোগীর। চ্যানেল টোয়েন্টি ফোরে দেয়া সাক্ষাৎকারে ভয়াবহ অভিজ্ঞতার কথা জানিয়েছেন তিনি।
আমার লগের কমান্ডার বোম পড়ার পরে মারা গেছে। আমি সাইডে দিয়ে দশ হাত দূরে ছিলাম, আমি বেঁচে গেছি। আমার দুই পায়ে ব্যথা পেয়েছি, আমার পাও দুইটা ভাঙ্গা অবস্থা, কিন্তু তারা চিকিৎসা করেনি। তারা তিন দিন পরে আমাদের আবার নিয়ে গেছে যুদ্ধে। তারা ওদিকে আমাকে দশ দিন তেরো বারো দিন যুদ্ধ করাইছে। বারো দিন যুদ্ধ করার ভিতরে আমার সাত দিন পরে বোম পড়ছে জানলার সাইডে। আমরা একটা ঘরের ভিতরে আশ্রয় নিয়েছিলাম। পড়ার পরে বোম পড়ার পরে আমার দুই হাত পুড়ে গেছে গা। আমার এই দুই হাত পুড়ে যাওয়ার পরে তারপর আমাকে পাঁচ দিন আরও তারা সাত দিন পরে আমাকে পাঁচ দিন পরে পাঁচ দিন এই হাত নিয়ে আমাকে যুদ্ধ করা যুদ্ধ করাইছে। যুদ্ধ করার পরে বারো দিনের মাথায় আমাদের কমান্ডার গ্রেনেড মারতে গিয়ে গ্রেনেডের আঘাতে মারা গেছে। তারপর আমরা ভাগ্যে বেঁচে গেছি। আমি অনেক কষ্ট করে অনেক ই করে আল্লাহ পাক বাঁচায় রাখছে। আর আমি বোম খাইছি, বোম খাওয়ার বোম পড়ার পরে আমার দুই হাত পুড়ে পুড়ে গেছে, ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা আপনার কাছে অনেক অনুরোধ রইল বাংলাদেশ সরকারের কাছে, আমাদেরকে একটু বাঁচান, আমাদেরকে দ্রুত। আমি এখানে আসছি, চিকিৎসা চলতেছে আমার আজকে সাত দিন হয়েছে, হাতের অবস্থা একটু ভালো আর কি। আমাকে যে কোনো মুহূর্তে এখান থেকে আবার নিয়ে যাবে। এখানে অনেক ভয়াবহ অবস্থা, লাশ পড়ে রয়েছে, লাশের কোনো মানুষের নেওয়ার খবর নাই, কোনো ই নাই। কিন্তু আমাদেরকে একটু বাঁচান আপনারা। আর বা এই দেশ রাশিয়া দূতাবাসের সরকার কাছে কাগজ গেছে বলছে তারা, কিন্তু আমাদের কাছে কোনো যোগাযোগ করতেছে না। আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদেরকে দ্রুত এখান থেকে বের করেন। আমাদের বাইরে যারা যারা আছে তাদেরকে দ্রুত বের করে দিয়ে আমাদের ই করেন। আমাদেরকে দালাল চক্রেরা ফাঁসিয়ে দিচ্ছে, আমরা তো এই জন্য আসিনি। তারপর আপনাদের ইয়ে।
রাশিয়া ইউক্রেনে যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো সামনাসামনি বৈঠকে ওয়াশিংটন মস্কো। সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত বৈঠকে প্রধান প্রাধান্য পেয়েছে ইউক্রেন যুদ্ধ বন্ধ ও পাশাপাশি যুক্তরাষ্ট্র রাশিয়ার সম্পর্ক স্বাভাবিকরণের নানা দিক। বৈঠকে আমন্ত্রিত না হওয়ায় অংশ নেয়নি ইউক্রেন। কিয়েভকে ছাড়া দুপক্ষের মধ্যে কোনো শান্তি চুক্তি হলে তা মেনে নেওয়া হবে না বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
ক্ষমতা গ্রহণের আগেই ইউক্রেন যুদ্ধ বন্ধ করা ও দেশটিতে সামরিক সহায়তা কমিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে আসছিলেন ডোনাল্ড ট্রাম্প। এতে যুদ্ধে মার্কিন সহায়তা পাওয়া নিয়ে তৈরি হয় অনিশ্চয়তা, পাশাপাশি ইউরোপের উপর বেড়েছে বাড়তি চাপ।
Of course they would. I mean, they're part of it. We would have Ukraine, we would have Russia.
এমন বাস্তবতা ইউক্রেনকে ছাড়াই সৌদি আরবের রিয়াদে বৈঠকে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রতিনিধিরা। চার ঘন্টা ধরে চলা বৈঠকে ইতিবাচক ও গঠনমূলক আলোচনা হয়েছে বলছে মস্কো, আর জানায় দুই দেশের সম্পর্ক স্বাভাবিক হলে শিগগিরই হতে পারে ট্রাম্প পুতিন বৈঠক। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ইউক্রেন যুদ্ধ অবসানের আলোচনার জন্য একটি টিম নিয়োগ দেওয়া হবে। এদিকে ইউক্রেনকে বাদ দিয়ে কোনো শান্তি চুক্তি হলে তা মেনে নেওয়া হবে না, সাফ জানিয়ে দিয়েছেন ভলোদিমির জেলেন্সকি। শান্তি আলোচনায় সব পক্ষের অংশগ্রহণ নিশ্চিতের তাগিদ দিয়েছে চীন।
关于乌克兰危机，中 方始终认 为对话谈判 是解决危机的唯一可 行出路，始终坚 持劝 和促谈。
চীন বিশ্বাস করে আলোচনা ও সমঝোতার মাধ্যমে যে কোনো সংকটের সমাধান সম্ভব। ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্র রাশিয়ার বৈঠককে আমরা স্বাগত জানাই। আমরা মনে করি সব পক্ষের অংশগ্রহণের মাধ্যমেই শান্তি আলোচনার পথ সুগম হবে।
我 们乐见一切致力于 和平的努力，包括美俄达成的和谈共识。
ওয়াশিংটন মস্কোর এই বৈঠককে বিশ্ব রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
I think it's important that Britain shows a leadership role when it comes to Ukraine, as we have really since the beginning, or since the full-scale invasion in, in twenty twenty-two.
যুক্তরাষ্ট্র যে পথে হাঁটছে তাতে Ukraine ও ইউরোপের নিরাপত্তা হুমকির মুখে পড়তে যাচ্ছে। Russia বরাবরই এই যুদ্ধ থেকে সুবিধা নিয়ে আসছে। মার্কিন সহায়তা বন্ধ বা কমিয়ে দিলে স্বাভাবিকভাবেই ইউরোপের দেশগুলোর ওপর চাপ বাড়বে।
Um, but obviously, it's just putting down the marker because we're nowhere near the stage where
বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা ছাড়া ইউক্রেন বড়জোর ছয় মাস যুদ্ধে টিকে থাকতে পারে। শুধু ইউরোপের সহায়তায় রাশিয়ার বিরুদ্ধে টিকে থাকা কঠিন হবে কিয়েভের। Rakhi Jesmin, channel twenty four.
Islami bank P L C world news টুডেতে দিচ্ছে একটা বিরতি, সাথে থাকুন। আবার আমন্ত্রণ Islami bank P L C world news টুডেতে। গাজার নিয়ন্ত্রণের লড়াই ফের অনিশ্চয়তায় ফেলেছে দ্বিতীয় দফার যুদ্ধবিরতি আলোচনাকে। মধ্যস্থতাকারী দেশ কাতার বলছে, আনুষ্ঠানিকভাবে এ নিয়ে কোনো আলোচনাই এখনও শুরু হয়নি। এদিকে গাজা থেকে স্বেচ্ছায় ফিলিস্তিনিদের সরাতে বড় পরিকল্পনা নিয়ে এগোচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে এমন তথ্য। উপত্যকাটিতে ইসরায়েলি যে কোনো পদক্ষেপকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সমর্থন জানিয়েছেন।
ধ্বংসস্তূপে দাঁড়িয়ে যেন ঘুরে দাঁড়ানোর চেষ্টায় অসহায় ফিলিস্তিনিরা সে সম্বলটুকু নিয়ে খুঁজছেন জীবিকা নির্বাহের উপায়। গুড়িয়ে যাওয়া বাড়িঘরের দোকানপাট দিয়ে চলছে বেচাকেনার কাজ, তবে তা পরিচালনার জন্য নেই বিদ্যুৎ ও প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীটুকু।
المكان اللي انا فيه زي ما انتم شايفين هذا المكان كان عندي انا طابق هان وطابق فوق، وكان عندنا زي ما انتم شايفين مئتين طاولة، اليوم مئتين طاولة ما صفيش عندنا الا الطاولة هذه.
যুদ্ধের কারণে পাওয়ার প্ল্যান্ট সহ সব ধ্বংস হয়ে গেছে। পানির সাপ্লাইটুকু পাওয়া যাচ্ছে না। এভাবে উৎপাদনও সম্ভব নয়।
هذا كان مخبزنا، كان في آلات وكان في عدد آلية كثير.
আমরা যুদ্ধবিরতি চাই না, আমরা চাই যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ হোক, আমাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত হোক।
الشغل هذا اللي بننتج اليوم انتم زي ما انتم شايفين طبعا كل شيء متدمر.
গাজা উপত্যকাকে আবারও নতুন করে গড়তে চাই আমরা।
هذا عبارة عن بناية خمس طوابق. احنا.
যুদ্ধবিরতির কারণে হামলা বন্ধ হলেও গাজা উপত্যকার বিভিন্ন স্থানে রয়েছে ইসরায়েলি গোপন নজরদারি, এমনটি দাবি করেছে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলো। মিডল ইস্ট মনিটরের খবর বলছে, ফিলিস্তিনিদের গতিবিধি পর্যবেক্ষণের জন্য দেয়াল, ধ্বংসস্তূপ সহ বিভিন্ন স্থানে গুপ্তচর যন্ত্র স্থাপন করেছে ইসরায়েলি সেনাবাহিনী। বলা হচ্ছে, ফিলিস্তিনিরা যাতে স্বেচ্ছায় দেশ ত্যাগ করে সেজন্য একটি পরিকল্পনার নির্দেশ দেওয়া হয়েছে ইসরায়েলের সেনাবাহিনীকে। গাজা ইসরায়েলি যে কোনো পদক্ষেপকে সমর্থন জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
I told uh, Bibi,
জিম্মি বিনিময়ের ব্যাপারে হামাস তাদের কথা রাখেনি। শক্তি প্রয়োগের মাধ্যমেই এখন শান্তি প্রতিষ্ঠা করতে হবে। পরবর্তী পদক্ষেপ কি হবে ইসরায়েলই তা ঠিক করবে। তাদের প্রতি পূর্ণ সমর্থন রয়েছে যুক্তরাষ্ট্রের।
এমন পরিস্থিতিতে অনিশ্চয়তার মুখে পড়েছে গাজায় দ্বিতীয় দফার যুদ্ধবিরতি আলোচনা।
المساعدات الإنسانية إلى كرت تفاوضي في هذه المفاوضات هو بحد ذاته جريمة، وبالتالي اليوم نحن أيضا نكرر دعوتنا إلى الفتح الشامل لدخول المساعدات إلى قطاع غزة بما يمكننا من.
গাজার নিয়ন্ত্রণ নিয়ে যে দ্বন্দ্ব চলছে তাতে যুদ্ধবিরতি আলোচনা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এখনও আনুষ্ঠানিকভাবে এ নিয়ে কোনো আলোচনাই শুরু হয়নি।
এদিকে ডোনাল্ড ট্রাম্পের গাজা দখল ও ফিলিস্তিনিদের জোরপূর্বক উচ্ছেদের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন মার্কিন সিনেটররা। এ পরিকল্পনার কড়া সমালোচনা করেছেন Republican senator Lindsey Graham.
With King Abdullah convinced me that
Mila Khandakar, channel twenty four.
beginning with.
রমজানের আগেই চীনে বাংলাদেশি রোগীদের চিকিৎসা দেওয়া শুরু হবে, এ তথ্য জানিয়েছেন দেশটির রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি আশ্বাস দেন, ভিসার জন্য সমস্যায় পড়তে হবে না কাউকেই।
Three top-tier hospitals in China Kunming province have been designated to receive Bangladesh patients specifically. Relevant departments from both countries are working to improve medical service mechanism, including streamlining visa procedure.
বাংলাদেশে জুলাই আগস্টের পরের বাস্তবতা মেনে নিয়ে ভারতকে সম্পর্ক এগিয়ে নিতে বললেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ওমানে ভারতীয় সংবাদ মাধ্যম উইয়নকে দেয়া সাক্ষাৎকারে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতে থাকা শেখ হাসিনার উচিত চুপ থাকা। আর গণমাধ্যম দ্য হিন্দুকে তিনি বলেন, বাংলাদেশ ভারত সম্পর্ক নির্দিষ্ট সরকার কেন্দ্রিক হওয়া উচিত নয়।
Thank you very much.
ওমানে ইন্ডিয়ান ওশান কনফারেন্সে অংশ নিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বৈঠক করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথেও।
That all of us will
সোমবার ভারতের গণমাধ্যম উইয়নকে সাক্ষাৎকার দেন পররাষ্ট্র উপদেষ্টা।
Also propose that there could be other uh, you know, mutually uh, agreed items that can really help us uh, progress uh, with the uh, bilateral, bilateral relations.
এক প্রশ্নের জবাবে তিনি জানান, গেল বছরের জুলাই আগস্টে Awami League সরকারের পতনে বাংলাদেশে নতুন বাস্তবতা তৈরি হয়েছে। এটি মেনে নিয়ে সম্পর্ক এগিয়ে নিতে ভারতের প্রতি আহ্বান জানানো হয়েছে।
Uh, we recognize that uh, the change that took place in uh, July, August, uh, uh, threw up some uh, uncertainties about the relations. Let us accept the reality that uh, uh, what has happened. And um, uh, we just uh, uh, want both sides to come out of that and uh, follow the uh, each other's uh, requirements and uh, go ahead with uh, improving relations.
ভারতে আশ্রয় নেয়া শেখ হাসিনার বক্তব্যের প্রতিক্রিয়ায় ধানমন্ডি বত্রিশে শেখ মুজিবের বাসভবন ভাঙচুর করা হয়েছে একথা জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এতে ভারতের উদ্বিগ্ন হবার কিছু নেই। তবে সেখানে থাকা অবস্থায় শেখ হাসিনাকে চুপ থাকতে হবে বলেও মত দেন তৌহিদ হোসেন।
It happened sort of as a reaction to the incendiary statements of uh, Sheikh Hasina, who is now living in India. Um, I would like to see a situation in which, when she is staying in India, uh, she keeps quiet.
উইয়নকে তৌহিদ হোসেন জানান, আসন্ন বিমস্টেক সম্মেলনে বাংলাদেশ ভারত দুই দেশের প্রধানের সাথে সাক্ষাৎ হবার সম্ভাবনা আছে।
So there is an opportunity for the two of them to meet.
Ashekin Prince, channel twenty four, Dhaka.
Islami bank P L C world news টুডেতে নিচ্ছে আরও একটা বিরতির সাথে থাকুন। আবার আমন্ত্রণ Islami bank P L C world news টুডেতে। কানাডার টরন্টোর পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দর অবতরণের সময় রানওয়েতে উল্টে গেছে একটি বিমান। ডেল্টা এয়ারলাইন্সের বিমানটি আশি জন যাত্রী নিয়ে যুক্তরাষ্ট্রের মিনিয়াপলিস থেকে ফিরছিল। দুর্ঘটনার পরপরই যাত্রীদের বিমান থেকে বের করে আনেন উদ্ধারকর্মীরা। আহত হন অন্তত আঠারো জন। এদের মধ্যে এক শিশুসহ তিনজনের অবস্থা গুরুতর। সাময়িকভাবে বিমানবন্দরটিতে বিমানের ওঠানামা বন্ধ করা হয়। এই দুর্ঘটনার কারণ সম্পর্কে এখনও জানা যায়নি। যুক্তরাষ্ট্রে পরপর দুটি বিমান বিধ্বস্তের পর কানাডায় এই দুর্ঘটনা হলো। একদিকে বাড়ি বন্ধকের সুদ হার সাত শতাংশ, অন্যদিকে বাড়ির গড় দাম এখনও চার লাখ ডলারের উপরে। আর বাড়তে থাকা বিমা ও করের খরচ তো রয়েছেই। আর এসবের প্রভাবে যুক্তরাষ্ট্রে বাড়ি বিক্রি নেমেছে ত্রিশ বছরের মধ্যে সর্বনিম্ন।
ধাক্কা লেগেছে যুক্তরাষ্ট্রের আবাসন খাতে। অতিরিক্ত সুদহার, প্রয়োজনের তুলনায় অপ্রতুল বাড়ি আর বাড়তে থাকা দামের কারণে তিরিশ বছরের মধ্যে সর্বনিম্নে নেমেছে বাড়ি বিক্রির পরিমাণ।
ন্যাশনাল অ্যাসোসিয়েশন অব রিয়েলটর্সের তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালে দেশটিতে বিক্রিত বাড়ির পরিমাণ চল্লিশ লাখের কিছুটা বেশি, যা দুই হাজার তেইশ সালের তুলনায় শূন্য দশমিক সাত শতাংশ কম। দুই হাজার তেইশ সালে বিক্রিত বাড়ির পরিমাণ উনপঞ্চাশ লাখ, অথচ দুই হাজার একুশ সালেও যুক্তরাষ্ট্রে বাষট্টি লাখ বাড়ি বিক্রি হয়েছিল। দুই হাজার বাইশ সাল থেকেই বন্ধকি সুদের হারের গড় ছিল ছয় থেকে আট শতাংশ। দুই হাজার চব্বিশ সালে ফেডারেল রিজার্ভ তিনবার নীতি সুদ হার কমালেও কমেনি এ হার। অন্যদিকে প্রয়োজনের তুলনায় বাড়ির সংখ্যা কম থাকায় বেড়েছে দামও। দুই হাজার চব্বিশের জুনে বাড়ির গড় দাম রেকর্ড সর্বোচ্চ চার লাখ সাতাশ হাজারে পৌঁছে। ডিসেম্বরে কিছুটা কমে গড় দাম চার লাখ চার হাজারে, যা দুই হাজার তেইশের ডিসেম্বরের তুলনায় ছয় শতাংশ বেশি, যার প্রভাবে বাড়তি বীমা ও সম্পদের কর। দুই হাজার চব্বিশের ডিসেম্বরে সোয়া এক মিলিয়ন বাড়ি বিক্রি হয় যুক্তরাষ্ট্রে, যা ওই বছরের নভেম্বরের তুলনায় সাড়ে তেরো শতাংশ এবং দুই হাজার উনিশের তুলনায় বিশ শতাংশ কম। Nusrat Moumi, channel twenty four.
এই ছিল আজকের Islami bank P L C world news today. এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।